আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা দু হাজার চব্বিশ সালে হওয়া একটি পরীক্ষার প্রশ্নের সমাধান নিয়ে পড়াশোনা করব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন ভিডিও তৈরি করে দেওয়া হচ্ছে এমনভাবে যাতে করে আপনারা শুনে মুখস্থ করে নিতে পারেন। আশা করছি যারা নতুন এসেছেন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, প্রিভিয়াস ভিডিওগুলো দেখবেন এবং সামনে যত ভিডিও আপলোড হবে সেগুলো দেখেও পড়াগুলো পড়তে থাকবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের পড়া শুরু করি। আজকে আমরা পড়ব নেত্রকোনা পল্লী বিদ্যুৎ সমিতির মিটার রিডার কাম মেসেঞ্জার পদের পরীক্ষার প্রশ্ন। আর এই পরীক্ষাটি হয়েছিল হচ্ছে ছয় নয় দু হাজার চব্বিশ, অর্থাৎ রিসেন্ট পরীক্ষাটি হয়েছে। তো চলুন শুরু করি প্রথম থেকে। কোন বানানটি সঠিক? দুর্বিষহ। দয়ে রস্যুকার, বয়ে রস্যইকার, তারপর মূর্ধন্য হ, আর বয়ের উপরে রেফ, দুর্বিষহ। দ রস্যুকার, ব রস্যইকার, বয়ের উপর রেফ, এরপর মূর্ধন্য স, এরপর হ, দুর্বিষহ। দুর্বিষহ সঠিক বানান হচ্ছে দয়ের নিচে রস্যুকার, ব রস্যইকার, বয়ের উপরে রেফ, তারপর মূর্ধন্য স, হ, দুর্বিষহ। মীমাংসা শব্দের সন্ধি বিচ্ছেদ মীমান যোগ সা। মীমাংসা শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে মীমান, মীমান যোগ সা। মীমাংসা শব্দের সন্ধি বিচ্ছেদ মীমান যোগ সা। উজানের কই বাগধারাটির অর্থ হচ্ছে সহজলভ্য। উজানের কই বাগধারাটির অর্থ সহজলভ্য। উজানের কই বাগধারাটির অর্থ সহজলভ্য। পূর্ণনাভ দিয়ে বুঝায় মাকড়সা। পূর্ণনাভ দিয়ে বুঝায়, পূর্ণনাভ শব্দটি দিয়ে বুঝায় মাকড়সা। অবরোধ কোন সমাস? অব্যয়ীভাব সমাস। অবরোধ কোন সমাস? অব্যয়ীভাব সমাস। অবরোধ কোন সমাস? অব্যয়ীভাব সমাস। অন্তর শব্দের সমার্থক শব্দ অপর। অন্তর শব্দের সমার্থক শব্দ হচ্ছে অপর। অন্তর শব্দের সমার্থক শব্দ অপর। কাজী নজরুল ইসলামের উপন্যাস নয় কোনটি? সেটা হচ্ছে আলেয়া, কারণ কাজী নজরুল ইসলামের উপন্যাস বাঁধনহারা, কুহেলিকা আর মৃত্যুক্ষুধা। আর কাজী নজরুল ইসলাম তার জীবদ্দশায় তিনটি উপন্যাসই লিখেছেন, সেটুকু মানে সেগুলোর নামগুলো হচ্ছে বাঁধনহারা, কুহেলিকা আর হচ্ছে মৃত্যুক্ষুধা। ক্রিয়া সম্পাদনের বৈচিত্র্য অনুযায়ী কর্তৃকারক চার প্রকার। ক্রিয়া সম্পাদনের বৈচিত্র্য অনুযায়ী কর্তৃকারক চার প্রকার। ক্রিয়া সম্পাদনের বৈচিত্র্য অনুযায়ী কর্তৃকারক হচ্ছে চার প্রকার। সাঁঝের মায়া কবিতাটির রচয়িতা হলেন বেগম সুফিয়া কামাল। সাঁঝের মায়া কবিতাটির রচয়িতা বেগম সুফিয়া কামাল। সাঁঝের মায়া কবিতাটির রচয়িতা বেগম সুফিয়া কামাল। অর্ধ তৎসম শব্দ হচ্ছে গিন্নি। অর্ধ তৎসম শব্দ গিন্নি। অর্ধ তৎসম শব্দ হচ্ছে গিন্নি।
শুদ্ধ বানান তিরস্কার, তয়ের রস্বইকার বয় শূন্য র, তারপর হচ্ছে দন্তস্ব ক যুক্তাক্ষর আকার বয় শূন্য র, তিরস্কার। তয় রস্বইকার বয় শূন্য র মূর্ধন্যস ক যুক্তাক্ষর আকার বয় শূন্য র, তিরস্কার। তয় রস্বইকার বয় শূন্য র দন্তস্ব ক যুক্তাক্ষর আকার বয় শূন্য র, তিরস্কার। কালকুট শব্দের অর্থ তীব্র বিষ। কালকুট শব্দের অর্থ তীব্র বিষ। কালকুট শব্দের অর্থ তীব্র বিষ। গুরুজনে ভক্তি করো, এখানে গুরুজনে কোন কারক? সম্প্রদান কারক, কারণ আমাদের এটা হচ্ছে সত্য ত্যাগ করে আমরা গুরুজনকে ভক্তি করি, সো এখান এই জন্য এটা হচ্ছে আমাদের সম্প্রদান কারণ কারক। গুরুজনে ভক্তি করো, এখানে গুরুজনে হচ্ছে সম্প্রদান কারক। অল্প প্রাণ হচ্ছে কোন সমাস? অল্প প্রাণ বহুব্রীহি সমাস। অল্প প্রাণ শব্দটি বহুব্রীহি সমাস। অল্প প্রাণ শব্দটি বহুব্রীহি সমাস। কো-অপ্টেড এর পরিভাষা হচ্ছে সহযোজিত, সরি সংযোজিত। কো-অপ্টেড এর পরিভাষা হচ্ছে সংযোজিত। কো-অপ্টেড কো-অপ্টেড এর পরিভাষা হচ্ছে সংযোজিত। নিত্য পুরুষবাচক শব্দ ঢাকি। ঢাকি হচ্ছে নিত্য পুরুষবাচক শব্দ। ঢাকি হলো নিত্য পুরুষবাচক শব্দ। Don't go far, এখানে ফার শব্দটি হচ্ছে অ্যাডভার্ব। Don't go far, এই যে গো হচ্ছে আমাদের কি? গো হচ্ছে আমাদের ভার্ব, এবং আমরা জানি অ্যাডভার্ব তখনই হয় যখন ভার্বকে মডিফাই করে। এখানে এই যে ফার দিয়ে কি বোঝাচ্ছে, মানে don't go far মানে দূরে যেও না। এই যে যাওয়া, যাওয়াটাকে আরো মডিফাই করতেছে না দূর কথাটা দিয়ে, যে যেও না, আমি তো এতটুকু বলতে পারতাম don't go, but এতটুকু না বলে বলতেছি don't go far মানে দূরে যেও না। তার মানে যাওয়াটাকে আরো মডিফাই করার জন্য বলা হচ্ছে যে দূরে যেও না। তার মানে কে মডিফাইড হচ্ছে? ভার্ব মডিফাইড হচ্ছে। আর ভার্বকে কে মডিফাই করে? অ্যাডভার্ব করে। এই জন্য ফার শব্দটি হচ্ছে আমাদের একটি adverb. What kind of noun is cattle? Cattle হচ্ছে একটা দল বোঝায়, সো এটা কালেকটিভ নাউন। ক্যাটেল হচ্ছে কালেকটিভ নাউন। পুর শব্দটির নাউন হচ্ছে পোভার্টি। পুয়ার এই শব্দটির নাউন হচ্ছে পোভার্টি। পুয়ার শব্দটির নাউন হচ্ছে পোভার্টি। He runs fast, এখানে ফাস্ট হচ্ছে আমাদের অ্যাডভার্ব। ও ঠিক একই রকম ভাবে হি রানস, এখানে রানস হচ্ছে আমাদের কি? রানস হচ্ছে আমাদের ভার্ব, এবং ভার্বকে মডিফাই করতেছে ফাস্ট শব্দটি, সো এই জন্য এটা অ্যাডভার্ব। তো হি রানস মানে সে দৌড়ায়, কথাটা কথাটাকে এখানে শেষ করা যেত যে হি রানস সে দৌড়ায়, বাট he runs fast সে দ্রুত দৌড়ায়। এই যে দৌড়টাকে দ্রুত শব্দটি দিয়ে যে আরো মডিফাই করা হলো যে সে কেমন দৌড়াচ্ছে এই জিনিসটাকে বোঝানো হলো, সেজন্য আমাদের ভার্বটা যেহেতু মডিফাইড হলো এই ফাস্ট শব্দটির দ্বারা, সেজন্য ফাস্ট হচ্ছে আমাদের এখানে adverb.
লোকটির মরমর অবস্থা, এটি ইংলিশে ট্রান্সলেশন করলে হবে the man is to is about to die. লোকটির মরমর অবস্থা, এর ইংলিশ ট্রান্সলেশন হলো the man is about to die. লোকটির মরমর অবস্থা, এর ইংলিশ ট্রান্সলেশন হবে the man is about to die. AIDS is not a disease that can that can be transmitted through the air or by insects. মানে ট্রান্সমিটেড মানে হচ্ছে মানে ধাবিত হওয়া বা প্রভাবিত হওয়া যেটাকে বোঝায়। তো এয়ার বা ইনসেক্টসের মাধ্যমে সেটা প্রভাবিত হয় না, এটাই বোঝাচ্ছে যে AIDS is not a disease that can be transmitted through the air or by insects. AIDS is not a disease that can be transmitted transmitted through the air or by insects. Close down এর অর্থ কি? বন্ধ করে দেওয়া। ক্লোজ ডাউন এর অর্থ হচ্ছে বন্ধ করে দেওয়া। ক্লোজ ডাউন এর অর্থ হচ্ছে বন্ধ করে দেওয়া। অ্যাডভাইস কোন পদ? নাউন। অ্যাডভাইস যেটা হচ্ছে A D V I C E, A advice হচ্ছে noun. A D V I C E এইটা হচ্ছে আমাদের noun. The Bay of Bengal is to the south of Bangladesh. The Bay of Bengal, the Bay of এটা হচ্ছে মানে নির্দিষ্ট করে আর কি। The Bay of Bengal is to the south of Bangladesh. The Bay of Bengal is to the south মানে দুটোকে নির্দিষ্ট করে বলার জন্য দুই জায়গায় দেওয়া হচ্ছে। So the Bay of Bengal is to the south of Bangladesh. No one can do it এর ইন্টারোগেটিভ হবে can anyone do it. No one can do it এর ইন্টারোগেটিভ হবে can anyone do it. No one can do it এর ইন্টারোগেটিভ হবে can anyone do it. এখানে কোন বাক্যটি শুদ্ধ? Okay, I felt his pulse. Pulse কখনো দেখা যায় না, so I saw his pulse এটা হবে না। পালসকে এক্সামাইন করা যায় না, সো এটাও হবে না। পালসকে অবজার্ভ করা যায় না, সো এটাও হবে না। বাট পালসকে কি করা যায়? ফিল করা যায়, এই জন্য হবে I felt his pulse. আমরা ম্যাথ স্কিপ করে যাব এবং ম্যাথের জন্য আমাদের আলাদা একটি চ্যানেল রয়েছে, আপনারা জানেন যারা আমার ভিডিও প্রিভিয়াসলি দেখছেন, আর যারা নতুন এসেছেন তাদেরকে বলতে চাই, আমরা এই যেই যেই চ্যানেলে এখন আপনারা ভিডিওটি দেখছেন সেই চ্যানেলের হোম সেকশনে গিয়ে যদি একটু নিচে স্ক্রোল করেন তাহলে আপনারা আমাদের ম্যাথের চ্যানেলের অপশন পাবেন, আর সেখানে আমরা ম্যাথের সলিউশনের ভিডিও দিচ্ছি এভরিডে। সো আপনারা ওখানে গিয়ে ম্যাথের সলিউশনের ভিডিও দেখতে পাবেন। তো এখন আমরা চলে যাচ্ছি আমাদের জিকে পার্টে।
কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে মানব মস্তিষ্কে বিস্তারিত মানচিত্র তৈরি করেছে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়। কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে মানব মস্তিষ্কে বিস্তারিত মানচিত্র তৈরি করেছে হার্ভার্ড হার্ভার্ড বিশ্ববিদ্যালয়। কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে মানব মস্তিষ্কে মানচিত্র তৈরি করেছে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়। সংকট বা আপাত আপৎকালীন হরমোন কোনটি? অ্যাড্রিন অ্যাড্রিনালিন। সংকট বা আপৎকালীন হরমোন অ্যাড্রিনালিন। সংকট বা আপৎকালীন হরমোন অ্যাড্রিনালিন। শামুক ও ঝিনুকের কোষ দিয়ে কি তৈরি হয়? Calcium carbonate. শামুক ও ঝিনুকের কোষ দিয়ে তৈরি হয় ক্যালসিয়াম কার্বনেট। শামুক ও ঝিনুকের কোষ দিয়ে তৈরি হয় ক্যালসিয়াম কার্বনেট। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটে মূল্যস্ফীতি কত? ছয় দশমিক পাঁচ পার্সেন্ট। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটে মূল্যস্ফীতি কত? ছয় দশমিক পাঁচ পার্সেন্ট। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটে মূল্যস্ফীতি কত? ছয় দশমিক পাঁচ পার্সেন্ট। বাংলাদেশের সবচেয়ে বেশি বাণিজ্যিক ঘাটতি রয়েছে কোন দেশের সাথে? চীন। বাংলাদেশের সবচেয়ে বেশি বাণিজ্যিক ঘাটতি রয়েছে কোন দেশের সাথে? চীন। মানে অপশনগুলোর মধ্যে হচ্ছে চীন। বাংলাদেশের সবচেয়ে বেশি বাণিজ্যিক ঘাটতি রয়েছে থাইল্যান্ড, ভারত, যুক্তরাষ্ট্র এবং চীনের মধ্যে, তা হচ্ছে চীন। মানুষের গায়ের রং কোন উপাদানের উপর নির্ভর করে? মেলানিন। মানুষের গায়ের রং কোন উপাদানের উপর নির্ভর করে? মেলানিন। মানুষের গায়ের রং কোন উপাদানের উপর নির্ভর করে? মেলানিন। বাংলাদেশের প্রথম কয়লা নির্ভর বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? বড়পুকুরিয়া, দিনাজপুর। বাংলাদেশের প্রথম কয়লা নির্ভর বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? বড়পুকুরিয়া, দিনাজপুর। বাংলাদেশের প্রথম কয়লা নির্ভর বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? বড়পুকুরিয়া, দিনাজপুর। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য পদ কত সময়ের জন্য? দুই বছরের। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য পদ কত বছরের জন্য? দুই বছরের। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য পদ কত সময়ের জন্য? দুই বছরের। বাংলাদেশের বিদ্যুৎ বিতরণ সংস্থা কয়টি? ছয়টি। বাংলাদেশের বিদ্যুৎ বিতরণ সংস্থা কয়টি? ছয়টি। বাংলাদেশের বিদ্যুৎ বিতরণ সংস্থা হচ্ছে ছয়টি। ইউএনডিপি এর সদর দপ্তর কোথায় অবস্থিত? New York. U N D P এর সদর দপ্তর অবস্থিত নিউ ইয়র্ক। ইউএনডিপি এর সদর দপ্তর অবস্থিত নিউ ইয়র্ক।
কোলেস্টেরল এক ধরনের অ্যালকোহল। কোলেস্টেরল হচ্ছে এক ধরনের অ্যালকোহল। কোলেস্টেরল হচ্ছে এক ধরনের অ্যালকোহল। কাইজার কোন দেশের প্রাচীন রাজাদের বলা হয়? জার্মানি। কাইজার কোন দেশের প্রাচীন রাজাদের বলা হয়? জার্মানি। কাইজার কোন দেশের প্রাচীন রাজাদের বলা হয়? জার্মানি। ইসরায়েলের আইনসভার নাম কি? নেসেট। ইসরায়েলের আইনসভার নাম হচ্ছে নেসেট। ইসরায়েলের আইনসভার নাম হচ্ছে নেসেট। সাইকেলের চাকার পাশাপাশি দুটি শলার মধ্যে পনেরো ডিগ্রি কোণ হলে চাকাটিতে কয়টি শলা রয়েছে? এটা টেকনিক্যাল কোশ্চেন, সো দরকার নেই। বাংলাদেশের কোভিড নাইন্টিন টিকা প্রদান কার্যক্রম কোন তারিখে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন শুরু হয়? তা হচ্ছে সাতাইশ এক দু হাজার একুশ। সাতাইশ এক দু হাজার একুশ। বাংলাদেশ কোভিড নাইন্টিন টিকা প্রদান কার্যক্রম কোন তারিখে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হয়? সাতাইশ এক দু হাজার একুশ। বাংলাদেশের কোভিড নাইন্টিন টিকা প্রদান কার্যক্রম কোন তারিখে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন শুরু হয়? সাতাইশ এক দু হাজার একুশ। গণতান্ত্রিক মূল্যবোধের ভিত্তি কোনটি? উদারতাবাদ। গণতান্ত্রিক মূল্যবোধের ভিত্তি হল উদারতাবাদ। গণতান্ত্রিক মূল্যবোধে মূল্যবোধের ভিত্তি হচ্ছে উদারতাবাদ। সুপ্রিম কোর্ট হলো একটি কোর্ট অফ রেকর্ডের কথা উল্লেখ আছে সংবিধানের একশো আট নং অনুচ্ছেদে। আচ্ছা, সুপ্রিম কোর্ট হলো একটি কোর্ট অফ রেকর্ডে এ কথা উল আচ্ছা সুপ্রিম কোর্ট হলো একটি কোর্ট অফ রেকর্ড, কথাটা হচ্ছে এইটা, কোটেশন মার্ক ভুল জায়গায় দিছে। সুপ্রিম কোর্ট হলো একটি কোর্ট অফ রেকর্ড, এই কথাটি উল্লেখ আছে সংবিধানের একশো আট নং অনুচ্ছেদে। সুপ্রিম কোর্ট হলো একটি কোর্ট অফ রেকর্ড, এই কথা উল্লেখ আছে সংবিধানের একশো আট নং অনুচ্ছেদে। সুপ্রিম কোর্ট হলো একটি কোর্ট অফ রেকর্ড, এই কথা উল্লেখ আছে সংবিধানের একশো আট নং অনুচ্ছেদে। তো আজকে এই প্রশ্নের সমাধানের ভিডিও এখানে শেষ হচ্ছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।